মোহাম্মদ রিজওয়ান, সাইম আইয়ুব, শাদাব খান ও আজম খান এই চারজনের ব্যাটিং ব্যর্থতার কারণে আজকে পাকিস্তান হেরে গেল তেইশ রানে ইংল্যান্ডের সাথে প্রথম টি টোয়েন্টি ম্যাচে। পাকিস্তান দল চারটে টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য কিন্তু ইংল্যান্ডে সফর করছে, আর আজকে ছিল প্রথম টি টোয়েন্টি ম্যাচ। সেই ম্যাচে পাকিস্তানকে তেইশ রানে হার বরণ করতে হলো। পাকিস্তানের ক্যাপ্টেন শাহিন আফ্রিদি প্রথমে টস জিতে কিন্তু বল করার সিদ্ধান্ত নেয়, জবাবে ব্যাট করতে এসেছে ইংল্যান্ড। ইংল্যান্ড ব্যাট করতে আসে বোর্ডে তোলে একশো তিরাশি রান, একশো চুরাশি রান টার্গেট ছুড়ে দেয় পাকিস্তানকে। জবাবে পাকিস্তান একশো চুরাশি রান টার্গেট ব্যাট করতে নেমে একমাত্র babarazm ও ফখর জামান এই দুইজন ছাড়া আর সবাই ছিলেন ফ্লপ। শেষের দিকে ইফতেখার আহমেদ সতেরো বলে তেইশ রান করছে ও ইমাদ ওয়াসিম, ইমাদ ওয়াসিম কিন্তু আজকে ব্যাট হাতেও যথেষ্ট ভালো করছে, দশ বলে উনিশ রান করছে ও বল হাতে তো চার ওভারে উনিশ রান দুই উইকেট হচ্ছে ইমাদ ওয়াসিম। মোটমাট মনে করেন শেষ পর্যন্ত পাকিস্তান দশ উইকেট হারিয়ে বোর্ডে তোলে একশো ষাট রান। শেষ পর্যন্ত তেইশ রানে পরাজয় বরণ করতে হলো পাকিস্তানকে। এই পাকিস্তানের ব্যাটিং লাইন আপ আজকের মনে করেন চরমভাবেই ব্যর্থ, সবাই ব্যর্থ। কিন্তু সবাই ব্যর্থ থাকলেও ফখর জামান ছিলেন অন্যরকম। আজকে যে ইনিংসটা ফখর জামান খেলছেন এক অসাধারণ ইনিংস খেলছে, একুশ বলে করছে পঁয়তাল্লিশ রান, তিনটি ছক্কা মারছিল তার ইনিংসে ও চারটি চারির মার। ফখর জামানের অসাধারণ ইনিংসের কারণে কিন্তু পাকিস্তান একশো ষাট পর্যন্ত পৌঁছায়। যদি ফখর জামান দ্রুত আউট হয়ে যেত পাকিস্তান একশো ষাট রান করতে পারতো না। অনেকদিন পরে ম্যাচে ফিরছে ইংল্যান্ডের তারকা প্লেয়ার জোফরা আর্চার, আর ফিরে কিন্তু যেভাবে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছে সেইভাবে বল হাতে সে তাণ্ডব চালিয়েছে। আজকে বল হাতে চার ওভারে আঠাশ রান দুই উইকেট নিছে এবং ব্যাট হাতে ব্যাট হাতে ইংল্যান্ডের রানটা একটা সময় মনে হচ্ছিল একশো আশি হবে না, সে কিন্তু ব্যাট হাতে লাস্টের দিকে এসে চার বলে বারো রান করছে, ছিলেন not out. অনেকদিন পরে মনে করেন যে দলে ফিরে কিন্তু অসাধারণ ইনিংস খেলে জোফরা আর্চার। আর এই জোফরা আর্চার মনে করেন টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের হয়ে কিন্তু এবছর মাতাবে। আর জোফরা আর্চার ইংল্যান্ডের টিমে ফেরা মানে কি, তাদের টিম অনেক অনেক শক্তিশালী হয়ে গেছে কিন্তু এখন। কারণ জোফরা আর্চার কি ধরনের বল করে আগে কিন্তু আমরা দেখছি, অসাধারণ অসাধারণ বল করে জোফরা আর্চার। ইংল্যান্ড আজকে প্রথম ব্যাট করতে নামে প্রথম ব্যাট করতে নামে জস বাটলার জস বাটলার মনে করেন একাই পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। পাকিস্তানের বলাররা কিন্তু সবাই উইকেট তুলতে সক্ষম হয়েছে, কিন্তু জস বাটলার কিন্তু একাই ব্যাটিং তাণ্ডব চালিয়েছে। শেষ পর্যন্ত একান্ন বলে চুরাশি রান করছে জস বাটলার। তাহলে কি ধরনের ব্যাটিংটা করছে জস বাটলার একাই একাই মনে করেন অন্য কোনো ব্যাটসম্যানরা তেমন ভাবে রান করতে পারেনি ইংল্যান্ডের, সবাই ফ্লপ পাকিস্তানের মতো, কিন্তু বাটলার একাই ছিল অন্যরকম, চুরাশি রানটা করছে। তার মনে করেন যে তার ফর্মটা কিন্তু আইপিএলে যে ফর্মটা ছিল সেই ফর্মটা সে ধরে রাখছে। অন্যদিকে আরসিবির হয়ে খেলা will Jacks, সেও কিন্তু আরসিবি দুর্দান্ত ফর্মে ছিলেন, আর পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের আগেও কিন্তু সেই ফর্মটাই সে দেখালেন। আজকেও খেলছেন, পনেরো বলে সাঁইত্রিশ রান করছে will Jacks.
জস বাটলার ও will জ্যাক্সের এই অসাধারণ ইনিংসের কারণে কিন্তু একশো তিরাশি রান বোর্ডে তোলে ইংল্যান্ড দল। একশো চুরাশি রান টার্গেটে পাকিস্তান ব্যাট করতে নেমে শেষ পর্যন্ত দশ উইকেট হারিয়ে পাকিস্তান একশো ষাট রান সংগ্রহ করে। শেষমেশ তেইশ রানের হার নিয়ে পাকিস্তানকে মাঠ ছাড়তে হলো। পাকিস্তানের বোলিং লাইন আপ, আজকের পাকিস্তানের বোলিং লাইন আপ সবাই ভালো বল করছে, কিন্তু সাদাব খান যে ধরনের বল আছে করছে, একটা এক একাই মানে ম্যাচ হারিয়ে দিয়েছে পাকিস্তানকে। সাদাব খান চার বারে পঞ্চান্ন রান দিচ্ছে, চার বারে পঞ্চান্ন রান, যেখানে সবাই বল বল করছে। ইমাদ ওয়াসিম চার বারে উনিশ রান দিয়ে দুই উইকেট নিছে, শাহিন আফ্রিদি চার বারে সম্ভবত চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট নিছে, হ্যারিস রউফ দুই উইকেট নিছে। তো মনে করেন সবাই ভালো বল করছে, কিন্তু একমাত্র সাদাব খান পাকিস্তানকে ম্যাচ হারিয়ে দিল আজকের। ব্যাটারদের তো কিছু করতে পারেনি, বলাতে উল্টো পাকিস্তানকে হারিয়ে দিল। তো ইংল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ইতিমধ্যে কিন্তু এক শূন্য ব্যবধানে হেরে পিছিয়ে গেল পাকিস্তান। সামনে আছে তিনটি ম্যাচ। তো ভাই ব্রাদার, পাকিস্তান কি পারবে কামব্যাক করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।